আপনারা দেখছেন ABN 24 সংবাদ। কুড়িগ্রামের উলিপুরে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা নবম ও দশম গ্রেডের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেল 4:30টায় উলিপুর উপজেলা পরিষদের সামনে মানববন্ধনে উপজেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শতাধিক শিক্ষক অংশগ্রহণ করেন। মানববন্ধনে নারিকেলবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আব্দুল ওয়াদুদ প্রামাণিকের সভাপতিত্বে বক্তব্য রাখেন খারিজা কামাল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাহফুজুর রহমান মুকুল, দরিকিশোরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এরশাদুর নবী এরশাদ, দক্ষিণ সাদুল্লাহ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাহাঙ্গীর হোসেন, গুনাইগাছ আরিফিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রফিকুল ইসলাম আনসারি, উলিপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক উম্মে হাবিবা পলি, প্রধান শিক্ষক কাজী শামীমা রামানুষ, মাহমুদুল আলম রাজু সহ আরও অনেকে। মানববন্ধন শেষে শিক্ষকদের একটি প্রতিনিধি দল উপজেলা নির্বাহী অফিসারের নিকট স্মারকলিপি প্রদান করেন।
বেগম, সহকারী শিক্ষক, পশ্চিম নওডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি মনে করি যে আমরা শিক্ষক হিসাবে বৈষম্যের শিকার। আমরা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে আমরা অনেকটা দূর এগিয়ে। আগে কিন্তু আমরা হচ্ছে অনেক এসএসসি পাশে ছিল, ইন্টার পাশে ছিল। এখন কিন্তু আমরা শিক্ষাগত যোগ্যতার দিক থেকে এখন শিক্ষক হতে গেলে অনার্স মাস্টার্স কমপ্লিট করে আমরা এখানে এসেছি। তো আমরা মনে করতেছি আমরা বেতন বৈষম্যের দিক থেকে আমরা অনেক দূর পিছিয়ে আছি। তাই আমরা আমাদের দাবি, এ সময় একটাই আমাদের দাবি, আমরা দশম গ্রেড চাচ্ছি।
আমাদের অধিকার দশম গ্রেড আদায়ের লক্ষ্যে রাস্তায় মানববন্ধন করতেছি। ভালো, কারণ আমাদের এই নিয়োগটা যখন চলমান থাকে সেক্ষেত্রে আমরা একই নিয়োগে আমরা পুরুষরা যারা তারা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী এবং যারা মহিলা তারা হয়তো এইচএসসি পাস ছিল, কিন্তু আমাদের 2023-এর নিয়োগটাতে আমরা একই কাতারে এসেছি।
আমরা যদি শিক্ষকদের কথা চিন্তা করি, যদি একটু ভাবি, আমি আমার শিক্ষক হিসেবে আমার সন্তানকে একটা ভালো স্কুলে পড়াতে পারি না। আমার সন্তান ডাক্তারি পড়বে, লক্ষ লক্ষ টাকা, লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি স্বপ্ন দেখতে পারি না।
আমরা পুরুষ মহিলা উভয়ই আমরা স্নাতকোত্তর অথবা স্নাতক ডিগ্রিধারী এবং আমরা একই স্কেলে চাকরি করতেছি।
আমার সন্তান ইঞ্জিনিয়ারিং পড়বে, লক্ষ লক্ষ টাকা খরচ হবে, আমি স্বপ্ন দেখতে পারি না। তাহলে
এটাও জানবেন যে আমরা অনেকে আছি দশম গ্রেড কেন চাচ্ছি, যে আমরা শিক্ষক, অনেকে কিন্তু জানি না, শিক্ষক চাচ্ছি কিন্তু জানি না। দশম গ্রেড আমরা এজন্যই চাচ্ছি যে বাংলাদেশের শিক্ষক হলো তৃতীয় শ্রেণী। এটা এত আমরা বলতেও লজ্জা লাগে। আমি অনেক জায়গায় যাই, আপনি কি করেন, বলে কি করেন, আমি বলি যে প্রাইমারি।
পৌঁছে দিতে চাই। আমাদের দাবি উইদাউট এনি এক্সকিউজ, কোনো অজুহাত ছাড়াই যেন মেনে নেওয়া হয়, শিক্ষকদের ভবিষ্যৎ যেন আলোকিত করা হয়।
শিক্ষা জাতির মেরুদণ্ড, অথচ শিক্ষকের মেরুদণ্ড দুর্বল, আর্থিকভাবে আমরা লাঞ্ছিত। আমরা চাই বৈষম্য বিরোধ মুক্ত একটা দেশ হোক, যেখানে আমাদের বেতনের বৈষম্য থাকবে না, আমাদের কোনো বেতনের বৈষম্য থাকবে না, আমরা যেন একটা সামাজিক মর্যাদা সম্পন্ন জীবনযাপন করতে পারি।
Shahinur Rahman, news desk, ABN 24।
Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও ওয়ালটনের ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর। আলম সার প্যালেস, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।